আজকে আমি নিয়ে চলে এলাম একটা নতুন মিষ্টির রেসিপি, গাজরের রসমঞ্জুরি। আর এই রেসিপিটা বানাতে গাজরকে সেদ্ধ করতেও হবে না এবং গাজরকে আধ ঘন্টা ধরে ঘষতেও হবে না। কোনো রকম খাবার soda, baking powder, baking soda কোনো কিছুই কিন্তু ব্যবহার করতে পারা হবে না। 2 থেকে 3টি উপকরণ দিয়েই কিন্তু আজকের এই গাজরের রসমঞ্জুরিটা বানিয়ে ফেলতে পারবে। একবার বাড়িতে না বানালে বুঝতে পারবে না এটা কতটা মজার খেতে হয়। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি আজকের এই রেসিপিটি। গাজরের রসমঞ্জুরি বানাতে প্রথমে কি করতে হবে, একটা গাজর নিয়ে নিয়েছি। এই গাজরটার ওজন প্রায় 200 থেকে 250 গ্রাম। এটাকে আমি ভালো করে ছুলে এবং ধুয়ে নিয়েছি। নিয়ে গাজরের পেছন এবং সামনে যেটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। দিয়ে এবার এরকম পাতলা পাতলা করে গাজরটাকে এরকমভাবে কেটে নিতে হবে। কোনো রকম ঘষতে হবে না, সেদ্ধ করতে হবে না, ঝটপট তৈরি হয়ে যাবে আজকে এই গাজরের রসমঞ্জুরি। দেখো এরকমভাবে আমি কেটে নিয়েছি। নিয়ে এবার একটা মিক্সিং জার নিয়ে নেব। এই মিক্সিং জারের ভেতরে আমি পুরো গাজরটাকে দিয়ে দেবো। এখানে মোটামুটি পেস্ট করলে 1 কাপ মতো পেস্ট তৈরি হবে। এবারে এর ভেতরে আমি 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, তার থেকে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে যেন কোনো গাজরের দানা না থাকে। যত ভালো করে পেস্ট হবে তত কিন্তু মালপোয়াটা বা রসমঞ্জুরিটা খেতে কিন্তু বেশ ভালো হবে। দেখো ঠিক এইরকমভাবে পেস্ট করে নেবে। এবারে একটা কাঁচের বোল নিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি মেশাবো। এবারে প্রথমে গাজরটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। যদি গাজরের কোনো বড় অংশ থেকে থাকে তাহলে সেটাকে বাদ দিয়ে দেবে। একদম এইরকম দেখো পেস্টটা তৈরি হবে। একদম মিহি পেস্ট বানাতে হবে। এবারে এর ভেতরে কিছু উপকরণ মেশাতে হবে। প্রথমে দেখো এখানে আমি হাফ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি মিক্সিতে দিয়ে একদম ফাইন গুঁড়ো করে নিয়েছি। দেখো দেখেই বুঝতে পারছো, এটা করলে পরে এটা খেতে কিন্তু বেশি ভালো হবে এবং ফুলবেও ভালো। এবার যে কাপে মেপে আমি হাফ কাপ সুজি দিয়েছি, ঠিক সেই কাপে মেপে হাফ কাপ আমি ময়দা দিয়ে দিচ্ছি। দুটোই কিন্তু সম পরিমাণে নেবে, যতটা সুজি নেবে ঠিক ততটা পরিমাণে ময়দা ব্যবহার করবে। এবারে এখানে ম্যাগি যে কোকোনাট মিল্ক পাউডারটা আছে, আজকে আমি এখানে সেটা ব্যবহার করছি। এতে গন্ধটাও খুব ভালো আসবে এবং একটা সুন্দর টেস্টও হবে। 3 চামচ মতো নিচ্ছি। যদি তোমাদের কাছে ম্যাগি কোকোনাট মিল্ক পাউডার না থাকে তাহলে আমুল স্প্রের যে 10 টাকার প্যাকেট, সেই পুরোটাই এটা ব্যবহার করতে পারবে।
এবারে যেহেতু একটু মিষ্টি, সেহেতু এখানে আমি 1 চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি আর 2 চামচ মতো চিনি দিচ্ছি। পরে কিন্তু এটা শিরাতে যাবে, সেই জন্যে আমি অল্প মিষ্টি দিলাম। যদি তোমরা শিরাতে এটাকে না চোবাতে চাও বা ডোবাতে চাও তাহলে কিন্তু এখানে আরেকটু বেশি পরিমাণে চিনি ব্যবহার করবে। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। একসাথে বেশি দুধ দেবে না, তাহলে কিন্তু লাম্পস পড়ে যাওয়ার ভয় থাকবে। এইটুকু দুধ আমি রেখে দিচ্ছি, পরে লাগলে পরে দেবো। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো একটা সাইডে রেখে দেব। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। পরের স্টেপে চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে 1 বাটি মতো চিনি নিয়ে নিয়েছি, আর যে বাটিতে মেপে চিনি নিয়েছি ঠিক সেই বাটির 1 বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবারে চিনিটা গলা অবধি অপেক্ষা করব। এটা কোনো একতার বা দুতারের শিরা হবে না, একটু চিপচিপে ভাব এলেই হয়ে যাবে। 3টে বা 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে গন্ধটা আসে। দেখো চিনিটা সম্পূর্ণ 2 থেকে 3 মিনিটের মধ্যেই চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার এখানে আমি কিছুটা ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, দেখা সুন্দরের জন্য আমি ব্যবহার করেছি। তোমরা বাড়িতে বানালে কালারটা না ব্যবহার করলেও হবে। দেখো এবার এটা একটু চিপচিপে ভাব এসে গেছে। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পর ব্যাটারটা কীরকম হয়েছে দেখো। দেখো ব্যাটারটা সুজিটা এবং ময়দাটা দুধটা টেনে ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এতটা ঘন লাগবে না। বাকি যে দুধটুকু ছিল সেই দুধটুকু সম্পূর্ণ এবার এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় ধরে 2 থেকে 3 মিনিট মতো এটাকে এরকমভাবে ফেটিয়ে নেবে। যত ভালো করে ফেটানো হবে দেখবে এটা অনেকটাই হালকা হয়ে গেছে। দেখো আমি যেভাবে ফেটাচ্ছি ঠিক এইরকমভাবে ফেটিয়ে নিতে হবে। আজকে আমি এখানে কোনো রকম baking powder, baking soda, Eno কিছুই কিন্তু ব্যবহার করব না। আর এটার সাথে যদি তোমরা ইনো বা বেকিং সোডা ব্যবহার করো তাহলে দেখবে যেটা যখন তেলে দেবে তখন কিন্তু ছেড়ে যায়। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘন নেই। একটুখানি দেখো এরকম মানে মোটামুটি থিকের হবে, দেখে বুঝে নিতে হবে যে এটা কীরকম ঘনত্বের হবে। এবারে এখানে 2-3 ফোঁটা আমি ইয়েলো ফুড কালার, যে অরেঞ্জ ফুড কালার আছে সেটা দিয়ে দিলাম। আর এখানে দেখো কেশর এসেন্স আমি ব্যবহার করেছি, 2-3 ফোঁটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি কেশর এসেন্স না থাকে তাহলে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে সমস্তগুলো মিশিয়ে নিতে হবে। দেখো এতে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
আর এখন সারা বছর কিন্তু গাজর পাওয়া যায়, যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি যে ঠিক এরকম একটু থেকে থেমে এটাকেই ব্যাটারটা পড়বে, ঠিক এই রকম কিন্তু হবে। এবারে একটা চওড়া এরকম প্যান নেবে, নিয়ে এখানে তেলটা খুব বেশি গরম হবে না, মোটামুটি গরম হবে, সেখানে এরকম এক হাতা করে দিয়ে দেবে। এটা দেখো অটোমেটিক কিন্তু এরকম গোল শেপ নিয়ে নিচ্ছে এবং দেখতেই বুঝতে পারছো যে এটা কিন্তু তেলে দিলে একদম কিন্তু ছেড়ে আসবে না। এবারে এই অবস্থাতে এটাকে 2 থেকে 3 মিনিট মতো হতে দিতে হবে। এই সময় কিন্তু একদম এটাকে নাড়ানো যাবে না। 2 থেকে 3 মিনিট পর দেখবে এটা এরকম করে ফুটতে শুরু করেছে এবং এটা অটোমেটিক নিচে থেকে ছেড়ে তেলের ওপর ভাসতে শুরু করবে। দেখো তেলের ওপর কিন্তু এটা ভেসে উঠেছে। এবারে এটাকে হালতো হাতে এটাকে এরকমভাবে উল্টে দিতে হবে। দেখো ঠিক এরকমভাবে উল্টে দেবে। দেখো কত সুন্দর গোল গোল তৈরি হয়েছে। আর এটা এতটাই নরম হবে এরকমভাবে করলে যে এটা গরম অবস্থায় যখন তোমরা শিরাতে দেবে, এটা সাথে সাথে কিন্তু শিরাটা টেনে নিয়ে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। এবারে এটাকে কিছুটা সময় নিয়ে 3 থেকে 4 মিনিট মতো সময় লাগে এক একটা ব্যাচ ভাজতে, মিডিয়াম হিটে এপিট ওপিট করে লাল লাল করে এটা ভেজে নিতে হবে যতক্ষণ না এটা লাল লাল হচ্ছে। দেখো কত সুন্দর ফুলে গেছে। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। দেখো মোটামুটি 4 থেকে 5 মিনিট পর এটা এরকম লাল লাল হয়ে গেছে। এবারে এটাকে এরকম একটা ঝাঁঝরিতে তুলে নেবে, একটুখানি কানায় ধরে যে তেলটা আছে এক্সট্রা তেল সেটাকে একটুখানি এরকমভাবে ধরে নিয়ে সাথে সাথে যে চিনির শিরা রয়েছে সেই চিনির শিরার ভেতরে গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। দেখো দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটুখানি চিনির রসের মধ্যে এপিট ওপিট করে দিয়ে দিতে হবে যতক্ষণ না আর একটা ব্যাচ ভাজা হচ্ছে। কত সুন্দর দেখতে হয়েছে। ঠিক এইরকমভাবে বাকি যে ব্যাটারটা রয়েছে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। গাজরের রসমঞ্জুরি তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এটা তোমরা ঠান্ডা করে ফ্রিজে রেখে সার্ভ করতে পারো বা রাবড়ির সাথেও কিন্তু এটাকে সার্ভ করলে দারুণ খেতে লাগে।
আমি এরকম সাইজে বানাচ্ছি, তোমরা চাইলে এর থেকে বড় সাইজেও বানাতে পারো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে তেলে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু একটুও কিন্তু ছেড়ে যায়নি বা তেলের ওপর একদম যেরকম ছড়িয়ে যায় সেরকমভাবে কিন্তু ছড়ায়নি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো আধ ঘন্টা পর আমি এটাকে তোমাদের দেখাচ্ছি, সমস্ত চিনির রসটা টেনে নিয়ে এটা একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। এবারে তোমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে এটাকে সার্ভ করতে পারো। এবার আমি এরকমভাবে দিয়ে উপরে একটু বাদাম কুচি ছড়িয়ে পরিবেশন করছি। আমার ফেসবুকে দুটো পেজ আছে, বাঙালি রান্নাঘর এবং ফান cooking উইথ বন্যা। সেখানে গেলেও তোমরা এই রেসিপিগুলো দেখতে পারবে। যদি তোমরা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখো তাহলে অবশ্যই আমার পেজ দুটোকে একটু ফলো করে নিও। নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। এবারে একটা তোমাদের আমি একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। বাইরে থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কতটা নরম হয়ে গেছে, তাও একটু কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখো একদম রসে ভর্তি। আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করিনি, মাত্র তিনটে উপকরণ দিয়েই আজকের এই গাজরের রসমঞ্জুরিটা বানিয়ে ফেলতে পারবে। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।